পাঁপড়ের সাথে যদি থাকে এরকম সুন্দর ফ্রুট চাটনি, তাহলে কিন্তু মন্দ লাগে না। তো চলো মুখরোচক ফ্রুট চাটনি হয়ে যাক, এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মা আজকে বাড়িতে বানালো ফ্রুট চাটনি। তার জন্য দেখো এখানে ফলে আমি ইউজ করেছি আম, কমলা লেবু, কালো আঙুর, সবুজ আঙুর, তার সাথে কিন্তু এখানে আপেল আর আঙুর, এইগুলোই ফলের জন্য ইউজ করেছি। তারপরে তো আরও অনেক কিছু আছে। তো প্রথমেই দেখো গাছ থেকে আম পেড়ে নিয়েছি, আর গাছ থেকে কিন্তু কিছু পাড়ার মজাই আলাদা। নিজেদের গাছের যেহেতু আম গাছ থেকে আম পেড়ে নিয়েছি, আর ফলগুলো কিন্তু এক এক করে আমি সব একটা পাত্রের মধ্যে দিয়ে জল দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এক এক করে কিন্তু সব ফলগুলো দেখো কাটা হয়ে গেছে। এখানে ফলে তো তোমাদের দেখালাম কি কি নিয়েছি, তার সাথে কিন্তু এখানে অ্যাড করেছি কাজু, কিশমিশ, খেজুর, তারপরে কিন্তু এখানে চেরিও আছে। তো এইগুলো সব রেডি করে নিয়েছি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে। এইবারে চাটনিটা রেডি করব। কড়াইয়ে তেল দিয়ে তাতে এখানে ফোড়নে দিয়েছে কিন্তু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তোমরা চাইলে কিন্তু সর্ষেও দিতে পারো। তো এইগুলো ফোড়নে দিয়ে তারপরে কিন্তু কেটে রাখা আমের টুকরোগুলো দিয়েছে। আম দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে আমটা ভেজে নিয়েছে। এই আমটা একটু গলে গেলে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে খেজুর, আর তার সাথে দিয়েছে কিন্তু কাজু বাদাম, কিশমিশ। খেজুরটা কিন্তু ছোট ছোট করে কেটে রাখা হয়েছিল। তারপর একটু নাড়াচাড়া করার পর চেরিগুলো দিয়েছে, সব ছোট ছোট করে কেটে নিয়েছে, চেরিটাও ছোট ছোট করে কেটে নিয়েছে। সবগুলো একসঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে যখন আমটা একটু গলে গেছে, তার মধ্যে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা একদমই অল্প পরিমাণে দেওয়া হয়েছে। তারপরে দেখো ঝোলটা যখন ফুটে গেছে তখন এর মধ্যে চিনিটা দিয়েছি। চিনিটা দিয়ে যখন জেলি জেলি হয়ে আসবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে মনে করে কিন্তু দু ফোঁটা এখানে পাতিলেবুর রস দিতে হবে। তারপরে তার আগে দিতে হবে কিন্তু এখানে আমসত্ত্ব। তো আমসত্ত্বটাও দিয়ে নিয়েছি। এবার আমসত্ত্ব দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দু ফোঁটা পাতিলেবুর রস দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। চাটনিটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন এর উপরে এক এক করে কিন্তু প্রতিটা ফল ছড়িয়ে দিতে হবে। তো এই দেখো চাটনিটা একদম ঠান্ডা হয়ে গেছে নামানোর পরে। এবার এক এক করে সব সুন্দর করে ফলগুলো চাটনির উপরে সাজিয়ে দিলাম। যেমন আপেল, কমলা লেবু, কালো আঙুর, সবুজ আঙুর, বেদানা, সব কিছু এর উপরে সুন্দর করে ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, মানে সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল এইরকম সুন্দর ফ্রুট চাটনি। তোমাদের কার কার ফ্রুট চাটনি খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। এই ফ্রুট চাটনিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। পাঁপড় দিয়ে ফ্রুট চাটনি খেতে কিন্তু ভালোই লাগে। আজকের আমার এই ফ্রুট চাটনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে কি করতে হবে জানো তো? Like, comment, share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা বলো কারা কারা বিয়ে বাড়িতে গিয়ে ফ্রুট চাটনি খেতে ভালোবাসো? আমার কিন্তু খুব ভালোই লাগে। আজকের ফ্রুট চাটনিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল খেতে।